আমরাও কিন্তু আমাদের সন্তানদেরকে নসিহত করি, দুনিয়ার নসিহত করি, বাবা এইভাবে চললে তোমার জীবন সফল হবে।
আমরাও কিন্তু আমাদের সন্তানদেরকে নসিহত করি, দুনিয়ার নসিহত করি, বাবা এইভাবে চললে তোমার জীবন সফল হবে।
কিন্তু লোকমান হাকিম তার সন্তানকে যে সমস্ত নসিহত করেছিলেন, এই সমস্ত নসিহত যদি আমাদের সন্তানগুলোকে করতে পারি, তাদের দুনিয়া আখিরাত ধন্য করে দিবেন কে?
কিন্তু লোকমান হাকিম তার সন্তানকে যে সমস্ত নসিহত করেছিলেন, এই সমস্ত নসিহত যদি আমাদের সন্তানগুলোকে করতে পারি, দুনিয়া আখিরাত ধন্য করে দিবেন কে?
আজকে ম্যাক্সিমাম যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মদ গাঁজা ইয়াবা নিয়ে ব্যস্ত, মোবাইল ফোন নিয়ে ব্যস্ত, পিতামাতার কথা শুনে না।
আজকে ম্যাক্সিমাম সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মদ গাঁজা ইয়াবা নিয়ে ব্যস্ত, মোবাইল ফোন নিয়ে ব্যস্ত, পিতামাতার কথা শুনে না, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
সব থেকে
সব থেকে
দোষ বাবা মায়ের।
দোষ বাবা মায়ের।
বাবা মা যদি সন্তানকে
বাবা মা যদি সন্তানকে
ইসলামিকভাবে, তাদেরকে ইসলামের আদর্শ যদি গড়ে উঠাতে পারত, ওই সন্তানটা কোনোদিন বাপ মায়ের কথার ব্যতিক্রম করতো না।
ইসলামিক ভাবে তাদেরকে ইসলামের আদর্শ যদি গড়ে উঠাতে পারত, ওই সন্তানটা কোনোদিন বাবা মায়ের কথার ব্যতিক্রম করত না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? লোকমান হাকিম, হযরত লোকমান আলাইহিস সালাম সন্তানকে যে সমস্ত নসিহত করলেন, এক নম্বর নসিহত তিনি করলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
লোকমান হাকিম আলাইহিস সালাম সন্তানকে যে সমস্ত নসিহত করলেন, এক নম্বর নসিহত তিনি করলেন,
জোরে বলি আল্লাহু আকবার। হে আমার কলিজার টুকরা সন্তান, আদরের দুলাল, আমি তোমাকে নসিহত করতেছি। এক নম্বর নসিহত হলো তুমি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবা না, কারণ শিরিক হলো মস্ত বড় জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মস্ত বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার সকল গুনাহ মাফ করবেন, কিন্তু শিরিকের গুনাহ তিনি মাফ করবেন না। শিরিক করলে কি হবে? রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিক করবে তার জন্য চিরতরে জান্নাত হারাম হয়ে যাবে। নামাজ হয়তো পড়ে নাই, দুই এক ওয়াক্ত বাদ দিয়েছি, রমজান মাসে রোজাও রাখতে পারে নাই, বাদ দিয়েছি, আল্লাহ ওই বান্দাকে মাফ করতে পারেন, কিন্তু আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা শিরিক করবে তাকে কিন্তু আল্লাহ কিয়ামতের দিন মাফ করবেন না। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন বান্দার সকল গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ তিনি কখনো মাফ করবেন না।
শিরিক হলো কি?
শিরিক হলো কি?
আল্লাহর সঙ্গে কাউকে শরীক করাকে বলা হয় শিরিক।
আল্লাহর সঙ্গে কাউকে শরীক করাকে বলা হয় শিরিক।
যেমন ইহুদি এবং খ্রিস্টানেরা, তারা কিন্তু আল্লাহর সঙ্গে শিরিক করে, তারা বলে আল্লাহর নাকি ছেলে আছে।
যেমন ইহুদি এবং খ্রিস্টানেরা তারা কিন্তু আল্লাহর সঙ্গে শিরিক করে, তারা বলে আল্লাহর নাকি ছেলে আছে।
জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইহুদিরা কি বলে?
ইহুদিরা কি বলে?
وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم يضاهئون قول الذين كفروا من قبل। জোরে বলি আল্লাহু আকবার। ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে। নাসারারা বলে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ, আল্লাহর কোন ছেলে আছে নাকি বলেন? আল্লাহ তার পরিচয়টা সূরাতুল ইখলাসের মধ্যে সুন্দর করে দিয়েছেন। যারা পারেন আমার সঙ্গে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ হলেন একজন, আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে তিনি জন্মগ্রহণ করেন নাই। আল্লাহর সমকক্ষ পৃথিবী কোন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, এক একটা তো জীবন আর একটাই তো মরণ, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নহে মুসলমান, এক হয় এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের আল্লাহ কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার সকল গুনাহ মাফ করবেন, কিন্তু যে বান্দা আল্লাহর সঙ্গে শিরিক করবে ওই বান্দাকে আল্লাহ মাফ করবেন না। শিরিক হলো কত বড় অপরাধ। নবীজি বলেন, একটা পিঁপড়া যেমন গুটি গুটি পায়ে মিষ্টির বক্সের দিকে এগিয়ে যায়, ঠিক তদরূপ শিরিক মানুষের দেহের ভিতরে প্রবেশ করে তার ইমানটাকে প্রথমেই ধ্বংস করে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন জঙ্গলের ভিতরে দিয়ে রওনা দিয়েছেন। জঙ্গলের মধ্যে লক্ষ্য করে দেখলেন একটা পাথরের উপরে একটা বুজুর্গ আল্লাহ আল্লাহ নাম জপতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুজুর্গকে লক্ষ্য করে বলছেন, বুজুর্গ, এই পাথরের উপরে তুমি কত বছর ধরে ইবাদত করো? বুজুর্গ ডাক দিয়ে বলে, আমি 400 বছর ধরে ইবাদত করি। কত বছর ধরে? 400 বছর ধরে ইবাদত করি। মুসা আলাইহিস সালাম বললেন, বুজুর্গ, 400 বছর ধরে ইবাদত করো, তোমার খানা তোমার রিজিক থেকে আসে? বুজুর্গ ডাক দিয়ে বলে, খাবারের যখন সময় হয় আল্লাহ পাক আমার জন্য আসমান থেকে খাবার পাঠাইয়া দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুজুর্গকে লক্ষ্য করে বলছেন, বুজুর্গ, তোমার মনের কোনো আশা এবং বাসনা আছে নাকি আমাকে বলো। বুজুর্গ ডেকে বলে, আমার মনের দুইটি আশা এবং বাসনা। কয়টা আশা বলেন? দুইটা আশা এবং বাসনা। এক নম্বর আশা হলো, এই জামানার শ্রেষ্ঠ পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আমি প্রাণটা ভরে দেখতে চাই। নাম্বার 2, আমি ঠান্ডা পানি পান করতে চাই। মুসা আলাইহিস সালাম বলেন, বুজুর্গ, আমি হলাম এই জামানার শ্রেষ্ঠ